আমাদের মধ্যপ্রদেশ ভ্রমণের অন্তিম পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। পর্ব নম্বর 6-তে আমরা পৌঁছব মান্ডু থেকে ইন্দোরে। মান্ডু থেকে ইন্দোরের দূরত্ব 87 কিলোমিটার। আমাদের এই যাত্রাপথে যেতে সময় লাগবে প্রায় 2 ঘন্টা 30 মিনিট মতন। মধ্যপ্রদেশকে নতুন করে চিনতে কিভাবে যে 7টা দিন পেরিয়ে গেল তা কল্পনা অতীত। মধ্যপ্রদেশের ধর্মীয় স্থান থেকে শুরু করে ঐতিহাসিক স্থান, পাহাড়, জঙ্গল, নদী মিলিয়ে সম্পূর্ণ এক রোমাঞ্চকর অভিজ্ঞতার সৃষ্টি হলো, যা স্মৃতিতে বন্দি করে নিয়ে ফিরব আমাদের বাড়িতে। 8 নম্বর দিনে আমরা দেখে নেব ইন্দোরের অবস্থিত বৈষ্ণবদেবী মন্দির, যা একটি উত্তরের কাশ্মীরের কাটরায় অবস্থিত, অন্য আর একটি ইন্দোরে অবস্থিত। দ্বিতীয়তে অন্নপূর্ণা মন্দির, বেদ মন্দির, লালবাগ প্যালেস, রাজওয়াড়া, খাজরানা গণেশ মন্দির, কাঁচ মন্দির ও সর্বশেষে ইন্দোরের প্রাণী সংগ্রহালয়। মান্ডু থেকে সন্ধ্যা 6টা নাগাদ গাড়ি রওনা দিল ইন্দোরের পথে। পৌঁছতে পৌঁছতে বেজে গেল প্রায় রাত্রি 9টা। রাত্রি 9টায় বৃষ্টিকে সঙ্গে রেখেই চলল হোটেল খোঁজার কাজ। অবশেষে ইন্দোরের স্টেশন সংলগ্ন এরিয়াতে হোটেল বানজারাতে নিলাম রুম। যেহেতু আমাদের ট্রেন ছিল 9 নম্বর দিন রাত্রি 11:30টায়, সেই হেতু আমাদের দুদিনের জন্য রুম বুক করতে হয়েছিল। দুদিনের জন্য আমাদের ভাড়া লেগেছিল 3500 টাকা। যেহেতু আমরা রাত্রিটা হোটেলে কাটিয়ে তার পরের দিন অর্থাৎ 9 নম্বর দিন সকালে ইন্দোর ঘুরব, সেই জন্যে মোটামুটি একটি কম বাজেটের হোটেলই বুক করেছিলাম। কম বাজেটের হোটেল হলেও 5 জনকার জন্য ছিল আলাদা আলাদা বেড এবং পরিষ্কার পায়খানা বাথরুম, তার সাথে ছিল কুলারের ব্যবস্থা।
মহাকাল দর্শন করে এবং ওমকারেশ্বর দর্শন করে যারা তারপর মহেশ্বর মান্ডু ঘুরে যারা ইন্দোর আসছেন, আবার সেখান থেকে মানে হাওড়া যাওয়ার জন্য যারা ট্রেন ধরবেন বলে ইন্দোরে আসছেন, তাদেরকে বলে রাখি ইন্দোরে আসতে পারেন। ইন্দোরের রাস্তায় প্রচুর হোটেল আছে স্টেশন সংলগ্ন এরিয়াতে এবং প্রচুর প্রচুর পরিমাণে হোটেল আছে। তবে একটা জিনিসের অসুবিধার সম্মুখীন আপনাদের হতে হতে পারে, কারণ এখানে হোটেল থাকলেও এখানে প্রতিটা হোটেলই ভেজ খাবার সার্ভ করে, এখানে কোনো ননভেজ পাওয়া যায় না। আর যেহেতু বাঙালিরা মাছে ভাতে বাঙালি একটি কথাতেই আছে, তো বাঙালিদের ভাত আর মাছ হচ্ছে প্রধান খাদ্য। এখানে মাছ তো দূরের কথা, মাংসেরও ছিটে ফোঁটা কিছু পাওয়া যাবে না। তবে আপনি ছোটোখাটো দোকানগুলিতে ব্রেড মানে ডিম অমলেট বা ডিম টোস্ট এই জাতীয় খাবার পেতে পারেন, কিন্তু কোনো রকমের পিওর নন ভেজ খাবার আপনারা এখানে পাবেন না। সুতরাং আপনাদেরকে এই জিনিসটা একটু মাথায় ভেবে আসতে হবে।
কোনো ননভেজ হোটেলের সন্ধান না পেয়েই অগত্যা চলেছি একটি ভেজ হোটেলে রাত্রে ডিনার করার জন্য।
হোটেল থেকে একটু দূরেই চৌরাস্তা মোড়ের কাছেই মা অন্নপূর্ণা হোটেলেই সারলাম রাত্রের ডিনার। রাতের মেনুতে ছিল পালক পনির, চিলি পনির আর 2 প্লেট স্টিম রাইস, তার সাথে 1 প্লেট মিক্স রাইস। সব মিলিয়ে বিল হলো 750 টাকা। প্রতিটা খাবারেরই প্লেট ওই কম বেশি 100 থেকে 150 টাকার ভিতরে ছিল। খাওয়া দাওয়া শেষে হোটেলে ফেরার পালা। আবার পরের দিনে ইন্দোর ভ্রমণে তোড়জোড় শুরু। পরের দিন সকাল 6টায় ঘুম থেকে উঠেই রেডি হয়ে একটা টোটোকে স্পট বুকিং করে বেরিয়ে পড়লাম ইন্দোর ঘোরার জন্য। ইন্দোর ভ্রমণের জন্য টোটো আমাদের থেকে নিল 700 টাকা। সময় লাগবে প্রায় 6 ঘন্টা মতন। আর এই ভূপেন ভাই টোটোওয়ালার নাম্বার পেয়ে যাবেন এই ভিডিও ডেসক্রিপশানে।
এখন এই মুহূর্তে এসেছি আজকে মধ্যপ্রদেশ ভ্রমণের শেষ দিনে ইন্দোরে অবস্থিত বৈষ্ণবদেবী মন্দিরে, যেটি কাশ্মীরে একটি অবস্থিত তারই রেপ্লিকা।
মধ্যপ্রদেশে এক টুকরো কাশ্মীরের ছোঁয়া পেতে হলে আসতেই হবে বৈষ্ণবদেবী মন্দিরে। মন্দিরটি সমতলে অবস্থিত হলেও মন্দিরের ভিতর পরিসরটা অত্যন্ত দুর্গম পাহাড়ি অঞ্চলে যেরকম মন্দির থাকে সেইরূপ ধরনের বানানো হয়েছে। ভেতরের ফিলিংটা ঠিক সেই রকম, যেমন গুহার ভিতরে হেঁটে হেঁটে বৈষ্ণবদেবীকে দর্শন করতে হয়, খানিকটা সেই রকম।
কাশ্মীরে বৈষ্ণব দেবী দর্শন করতে না পারলেও তবে এই মুহূর্তে বৈষ্ণব দেবী দর্শন হয়ে যাচ্ছে তারই কৃপাতে, কিন্তু অনুভবটা ঠিক সেই রকমই হচ্ছে। জয় মাতা দি, জয় বৈষ্ণোদেবী।
এখানে শুধুমাত্র বৈষ্ণব দেবী নন, বৈষ্ণব দেবী ছাড়াও আছে মা সন্তোষী মাতা এবং মহাদেবের সম্পূর্ণ পরিবার, তার সাথে একটি মহাকালেশ্বর শিবলিঙ্গ, অনুরূপ মহাকাল মন্দিরের মতন। এই মন্দিরে এসে এক যাত্রায় পৃথক ফল হলো। এক, বৈষ্ণব দেবী দর্শন, দুই, পুনরায় মহাকালেশ্বর দর্শন। জয় শ্রী মহাকাল। বৈষ্ণব দেবী দর্শন করে চলে এসেছি ইন্দোরের বিখ্যাত মিষ্টির দোকান সুরভিতে, যেখানে বিভিন্ন ধরনের ভ্যারাইটি মিষ্টি থেকে শুরু করে জলখাবারের জন্য কচুরিও পেয়ে যাবেন সুলভ মূল্যে। তবে এখানে নর্মাল কচুরি থেকে খাস্তা কচুরির চলটাই বেশি। পরবর্তীতে চলে এলাম ইন্দোরে অবস্থিত অন্নপূর্ণা দেবীর মন্দিরে। এখানকার মন্দিরের গঠনশৈলী প্রতিটি নিখুঁত ভাস্কর্যের উদাহরণস্বরূপ।
বর্তমানে আছি ইন্দোরে অবস্থিত অন্নপূর্ণা দেবীর মন্দিরে।
এই মন্দির পরিসরে অন্নপূর্ণা মন্দির ছাড়াও আরও বেশ কয়েকটি মন্দির আছে। তারপরে চলে এলাম ইন্দোরে অবস্থিত হনুমানজির মন্দিরে। বলা হয় নাকি এই মন্দির রামায়ণের সাথে সম্পর্কযুক্ত।
বর্তমানে আছি ইন্দোরে অবস্থিত লালবাগ প্যালেসে।
এই লালবাগ প্যালেসটি হোলকার রাজবংশ দ্বারা নির্মিত হয়েছিল, যা মধ্যপ্রদেশের ইন্দোরে অবস্থিত। সেই হোলকার রাজবংশ, যেটি মহেশ্বরে রানী অহল্যাবাই যে পরিবারের অন্তর্গত ছিলেন। 1978 পর্যন্ত এই হোলকার রাজবংশের বাসিন্দারা এখানে বসবাস করতেন। এই বংশের সদস্য তুকোজিরাও হোলকার এর মৃত্যু হয়ে যাওয়ার পর তার নাতনি উষা রাজে একটি ট্রাস্ট প্রতিষ্ঠা করেন এবং বর্তমানে সেই ট্রাস্টই এই প্রাসাদটি দেখাশোনার দায়িত্বে আছে।
বর্তমানে এসেছি ইন্দোরে অবস্থিত কাঁচ মন্দিরে।
পার্শ্ববর্তী রাজ্য রাজস্থান হওয়ায় এই কাঁচ মন্দিরের যে শিল্পশৈলী তা রাজস্থানের কাঁচ মন্দিরের মতন। পরবর্তীতে চলে এলাম ইন্দোরে অবস্থিত রাজওয়াড়া দেখতে। 1747 খ্রিস্টাব্দে মালহার রাও হোলকার দ্বারা প্রতিষ্ঠিত এই প্রাসাদটি হোলকার প্রাসাদ বা পুরাতন প্রাসাদ নামে প্রসিদ্ধ। এই প্রাসাদটিতে একটি জাদুঘর আছে, যেখানে হোলকার রাজবংশের সাথে সম্পর্কযুক্ত প্রত্নবস্তু, ভাস্কর্য ও চিত্রকর্মের প্রদর্শন করা হয়।
প্রাসাদের নিচে অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরে যে বিমগুলি আছে সেগুলি সবই হচ্ছে শাল সেগুন কাঠের তৈরি। অর্থাৎ এই কাঠের ক্ষমতা এতটাই যে এখনও পর্যন্ত এই সাত মহলা প্রাসাদটিকে ধারণ করার ক্ষমতা রাখে। পরবর্তীতে চলে এলাম ইন্দোরে অবস্থিত খাজরানা গণেশ মন্দিরে। লোকশ্রুতি অনুযায়ী প্রাচীন এই গণেশ মন্দিরটি অত্যন্ত জাগ্রত। সিদ্ধিদাতা গণেশ তার ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করেন। তাই এই মন্দিরের প্রাধান্যতা ইন্দোরের প্রতিটি মানুষের কাছে খুব ব্যাপক পরিমাণে বিস্তৃত। এছাড়াও মন্দির পরিসরে আছে ভগবান রামের মন্দির, কালভৈরবের মন্দির, মহাকালীর মন্দির ও শনি মহারাজের মন্দির। একই সাথে এই গণেশ মন্দিরে শিরডির সাই বাবাকেও দেখতে পাওয়া যায়। এবারে চলে এসেছি খাজরানা গণেশ মন্দিরের প্রসাদালয়ে। এখানকার ব্যবস্থাপনা মহাকালেশ্বর মন্দির ও ওঙ্কারেশ্বর মন্দিরের প্রসাদালয়ের মতন। প্রসাদের মেনুতে ছিল রুটি, পায়েস, ডাল ও সবজি।
এখন বর্তমানে আছি ইন্দোরে অবস্থিত প্রাণী সংগ্রহালয় বা ইন্দোরের চিড়িয়াখানাতে।
ইন্দোরের চিড়িয়াখানাটির পরিধি ব্যাপক না হলেও তবুও এই চিড়িয়াখানাটি দেখতে সময় লাগবে প্রায় 2 ঘন্টা মতন। বিভিন্ন দেশি বিদেশি পাখি থেকে শুরু করে স্তন্যপায়ী প্রাণী, স্থলজ প্রাণী এবং জলজ প্রাণীদেরও এই সংগ্রহালয়ে রাখা হয়েছে।
মধ্যপ্রদেশ ভ্রমণের আজকের অষ্টম দিন। আজকে অষ্টম দিনের শেষে রাত্রি 11:30 ইন্দোর স্টেশন থেকে আমাদের শিপ্রা এক্সপ্রেসে করে আমরা পৌঁছবো হাওড়াতে। তো তার আগে সন্ধ্যাবেলায় আমরা ইন্দোরের বাজারটা একটু ঘুরে নিচ্ছি।
অতঃপর বাইরে থেকে ঘুরে এসে হালকা ঝালমুড়িতেই মুখরোচকভাবে মনটাকে মজিয়ে নিয়েই আমাদের চেক আউট করার প্রস্তুতি শুরু। হোটেল থেকে 5 মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম ইন্দোরের 4 নম্বর প্ল্যাটফর্মে।
ট্রেন নাম্বার 22911 করে ইন্দোর থেকে আমাদের হাওড়া যাওয়ার যাত্রা শুরু হবে শিপ্রা এক্সপ্রেসে করে। আর আমাদের হাওড়া টু হাওড়া 10 দিনের মধ্যপ্রদেশ যাত্রার উপসংহারটা শুরু হবে ইন্দোর স্টেশনের এই 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে।
মধ্যপ্রদেশ ভ্রমণের রোমাঞ্চকর অভিজ্ঞতাকে স্মৃতিতে বন্দি করে ও তা রোমন্থন করতে করতে এগিয়ে যাব ইন্দোর থেকে হাওড়ার পথে। দেখা হচ্ছে পরের কোনো পর্বে কোনো রোমাঞ্চকর অভিজ্ঞতার সন্ধানে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সঙ্গে থাকুন আর পাশে রাখুন এক্সপ্লোরার তন্ময় চ্যানেলে। ধন্যবাদ।